আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি চৌষট্টি জেলা থেকে সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করে বিক্রয় করি, আপনারা যোগাযোগ করবেন। তো আজকে এক পেয়ার মাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেবিএলের। তো তিন পেয়ার মালের ভিডিও দিচ্ছি আজকে, তিন পেয়ারই জেবিএল। তো এটা দেখেন টু টু এক্সটি হাই লাগানো আছে, ভিতরে ক্রসওভার লাগানো নাই, বডি একদম ফ্রেশ কোয়ালিটি। এটা হচ্ছে কেউ দুই ইঞ্চি বলে, আড়াই ইঞ্চি বলে, ঠিক আছে, সেই স্পিকার লাগানো আছে। সাউন্ড কোয়ালিটি ভালো আছে ভাই, ঠিক আছে, একদম নতুনের মতো বক্স দেখতে পাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি অসাধারণ আছে। যারা বাসা বাড়িতে ইউজ করতে চাচ্ছেন, ওই আট ট্রানজিস্টার বা বারো ট্রানজিস্টার বা বারো বারো চব্বিশ ট্রানজিস্টার, সেই রকম সাউন্ড কোয়ালিটি হবে, ঠিক আছে, বাসা বাড়িতে যারা বাজাবেন। তো এই মালের দাম মাত্র পনেরো হাজার টাকা, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। দেখেন একটা খুলছি শুধু আপনাদের বডি দেখানোর জন্য, একদম ফ্রেশ কোয়ালিটি মাল আছে। হ্যাঁ, স্টিকার লাগা দিলে মাল নতুন হয়ে যাবে। তো যাই হোক, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা হলে মালটি নিতে পারবেন। আরও দেখেন এগুলা তিন ইঞ্চি ভয়েস কয়েলের মাল, একদম ফ্রেশ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, টু টু এক্সটি হাই, ভিতরে ক্রসওভার করা আছে, তিন inch voice coil, original China speaker, একশো একশো অরিজিনাল স্পিকার, ঠিক আছে। তো এই দুই পেয়ার মাল সেম মাল, এগুলা পঁচিশ হাজার টাকা পেয়ার পড়বে, দুই পেয়ারের দাম পঞ্চাশ হাজার, এক পেয়ার পঁচিশ হাজার টাকা পেয়ার। তারপরেও আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস করি, ঠিক আছে। আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতেই দেখবেন, যার যেই মালই লাগুক যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। আসসালামু আলাইকুম।